গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এর সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লঙ্কার চাটনি। বেশ কিছুটা লঙ্কা আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি বেশ কিছুটা রসুন এবং চীনা বাদাম। প্রথমে লঙ্কাগুলো মাঝ বরাবর এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে বীজগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। এতে করে লঙ্কার ঝালটা একটু কমে যাবে। সমস্ত লঙ্কাগুলো আমি এইভাবে বাদ দিয়ে নিলাম। তারপরে দেখুন মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচ সরিষার তেল গরম করতে দিয়েছি। এবার এই তেলের মধ্যে হাফ বাটির একটু বেশি পরিমাণে বাদাম আমি হালকা করে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় কিন্তু রসুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে 1 থেকে 2 মিনিট পরে লঙ্কাগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ হলুদের পাউডার এবং 1 চামচ ধনিয়া পাউডার। এই সবগুলো মশলা বেশ ভালোভাবে মিশিয়ে নেব বাদাম এবং লঙ্কার সাথে। অল্প একটু তেঁতুলও দিয়ে দিলাম। ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে একটু মোটা ধরনের পেস্ট করে নেব। দেখুন এরকম একটু মোটা ধরনের থাকবে, সেরকমভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তৈরি হয়ে গেছে লঙ্কার চাটনি। এখন এটা আপনি রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, আর এটা খেতে কিন্তু খুব টেস্টি।